জানো তো, জীবন যেমনই কঠিন হোক না কেন, অবশ্যই এমন কিছু আছে যা তুমি করতে পারবে এবং সে কাজে তুমি সফল হবে। জীবনকে আমরা যতটা সহজ ভাবি, জীবন কিন্তু অতটা সহজও নয়। আবার যতটা কঠিন ভাবি, অতটা কঠিনও নয়। জীবন কিন্তু জীবনের মতোই, একে আমরাই সহজ করে তুলি, আবার আমরাই জটিল করে তুলি। আবার জানো তো, আমাদের জীবনটা হতে পারে চমৎকার যদি আমরা তাকে ভয় না পাই। আর পরিশ্রমই কিন্তু সফলতার একমাত্র চাবিকাঠি। তবে সফল হতে গেলে আর জীবনে ভয়কে জয় করতে গেলে অনেক কিছু নিয়ম, অনেক কিছু জিনিস আমাদের মানতে হয়। সেগুলোই বা কী, সমস্তটাই আলোচনা করব। তবে তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। যাই হোক, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল আজকে 2 কাপ দুধ চা করে নিয়েছি। দুধের পরিমাণটা একটু কম হয়েছিল বলে দুধটা পাতলা হয়েছিল, তবে আগে থেকেই ভেবে রেখেছিলাম যে আজকে দুধ চায়ের মধ্যে একটু আমুল দুধের গুঁড়ো মিশিয়ে দেবো, তাতে করে না আমার দুধ চাটা আরও বেশি সুন্দর লাগবে। মাঝে মাঝে জানো তো এই একঘেয়েমি লিকার চা খেতে ভালো লাগে না, সেই জন্য ওই কোনো কোনো দিন হয়তো দুধ চা করে খাওয়া হয়, আবার কোনো কোনো দিন দুধ চার মধ্যে একটু মালাই মিশিয়েও খাওয়া হয়, বেশ ভালো লাগে। তাতে করে একটু সমস্যা আমাদের হয় ঠিকই। চলো, ভালো মন্দ নিয়েই জীবন। একদিন হয়তো খারাপ খেলাম, একদিন হয়তো ভালো খেলাম, শরীর হয়তো একদিন ঠিক থাকলো, একদিন হয়তো খারাপ থাকলো, এটা নিয়েই তো চলতে হবে, তাই না? যাই হোক, ওদিক থেকে চাটুকু খাওয়া হয়ে গেছে আর এদিক থেকে সোনার জন্য একটু খাবার রেডি করছি। আমরা যাব একটা জায়গায়, একটা জায়গায় বলতে কলকাতা যাব, অ্যাপোলোতে ডক্টর দেখাতে। সেই জন্য সোনার জন্য বেশ কিছু খাবার আমরা কিন্তু নিয়ে নিচ্ছি। আর এই ছোট্ট কন্টেনারগুলো দেখছো, এই কন্টেনারগুলো আমার বাবার ওই সিমেন্টের মিটিং ছিল, সে মিটিং থেকে দিয়েছিল মোটামুটি 12টা কন্টেনার। সেখান থেকে 4-5টা কন্টেনারে করে সোনার জন্য অল্প অল্প করে বেশ কিছু খাবার নিচ্ছি। এদিক থেকে খেজুর নিয়েছি আর নিয়েছি চিড়ে, আর তারপর আরও কিছু খাবার দাবার কিন্তু নেওয়া হবে। ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখবে, দেখতে বেশ ভালো লাগে। তবে এই ছোট্ট ছোট্ট কৌটোগুলো অনেকে আবার পছন্দ করে না। আমার মাই বলছিল যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো কী হবে। দেখো, এই ছোট্ট ছোট্ট কৌটোগুলোই কিন্তু অসময়ে আমাদের বেশ কাজে লেগে গেল। এই যে ছেলের জন্য আমি কিন্তু একটু সুজি, একটু সাবু, তারপর কাজু বাদাম আর হচ্ছে ওদিক থেকে খেজুর, সমস্তটাই গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। এগুলোকে ব্যাগে ভরে নেব, আর তারপর সোনার জামা প্যান্ট যত যা আছে সেগুলোকেও গুছিয়ে নেব। আর এদিক থেকে দেখো মিছরিটা তো সাথে নিতেই হবে, কেন কি ওখানে সুজি রান্না করে খাওয়াতে হবে। আর সব সময় তো বাচ্চাদের চিনি খাওয়ানো যায় না, সেই জন্য যেখানে যাই মিছরির ডাব্বা বা মিছরির কৌটোটা আমাকে কিন্তু বয়ে নিয়েই যেতে হয়। আর তার উপরে আগের দিন বাজার থেকে সোনার জন্য একটু সেরিগ্রো কিনে নিয়ে এসেছিলাম, কেন কি একটা জায়গায় যাচ্ছি সবসময় যে বাঁধা খাবারই খাওয়াতে পারবো তার কিন্তু কোনো কথা নেই। কোনো কোনো সময় দেখা গেল যে তাড়াহুড়ো হচ্ছে, সেই টাইমটাই একটু জল গরম করে সেরিগ্রোটাকে খাইয়ে দিতে পারবো, তাতে করে আমারও সুবিধা হবে। ওদিক থেকে দেখো আমি কিন্তু জামা টামা পরে রেডি হয়ে গেছি। সোনাকে এখনও পর্যন্ত রেডি করিনি, সোনাকে একটু পরে ওর বাবা রেডি করবে। ওর বাবা গেছে বাজারে বাসের টিকিট কাটতে, কেন কি বাসের টিকিটটা যদি আগে আগে কেটে না রাখি তাহলে কৃষ্ণনগর পর্যন্ত যাওয়ার জন্য কিন্তু সিট পাওয়া যাবে না। হ্যাঁ, সিট হয়তো পাওয়া যাবে, সেই 10-12 কিলোমিটার দাঁড়িয়ে যেতে হবে তারপর। আর আমাদের মেয়ে মানুষদের তো কোনো জায়গায় গিয়েও শান্তি নেই, কোনো জায়গায় যাওয়ার আগেও শান্তি নেই। কোথাও যাওয়ার আগেও ঘর দোর কিন্তু সমস্তটাই গুছিয়ে গাছিয়ে রেখে যেতে হবে, আবার আসার পর ঘর দোর সমস্তটা নতুন করে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। আর আমার ক্ষেত্রে জানো তো সমস্যাটা একটু বেশি। এই যে আমি চলে যাচ্ছি আজকে, এই ঘরটাতে আর কিন্তু কেউই আসবে না, সুতরাং আবার যখন আমি বাড়ি ফিরবো তখনই কিন্তু এই ঘরটাকে আমাকে নতুন করে পরিষ্কার করে নিতে হবে। গল্প করতে করতে এই যে ব্যাগগুলো গুছিয়ে নিয়েছি। সারা রাত ঘুম হয়নি জানো তো, ভেবেছিলাম যে ছেলেকে নিয়ে এত ভিড়ের মধ্যে কীভাবে ট্রেনে উঠবো, কীভাবে ট্রেন থেকে নামবো, আদতেও পারবো তো ছেলেকে নিয়ে ট্রেনে উঠতে, আদতেও পারবো তো যে ট্রেন থেকে নামবো, সেই নামাটা নামতে, এতটাই চিন্তা কাজ করছিল। শেষমেশ আজ প্রায় দীর্ঘ 3-3.5 বছর বলবো না, প্রায় 4 বছর পর এই যে ট্রেনে উঠলাম আমার সোনাকে নিয়ে। এবার কিন্তু প্রথমেই বেরোলাম। এই 4 বছরের চার দেওয়ালে বন্দি থাকা জীবনটা আজকে কিন্তু অনেকটাই উন্মুক্ত, বেশ ভালো লাগছে। একটা কথা কি বলো তো, এই যে মনে মনে আমরা ভয় পাই, সেটা কোথাও যাওয়ার ক্ষেত্রেই হোক কিংবা যে প্ল্যাটফর্মটায় আমরা কাজ করছি সেই প্ল্যাটফর্মে আদতেও এগোতে পারবো কি না, আদতেও সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে আমরা একটা পরিচিতি বানাতে পারবো কি না, সেই ভয়টা কাজ করে তো। আসলে সমস্ত ভয় আমাদেরকে কিন্তু কাটাতেই হবে। আর এই ভয় কাটানোর জন্য কি প্রয়োজন জানো? এই ভয় কাটানোর জন্য প্রয়োজন হচ্ছে সাহস, কল্পনার শক্তি আর অল্প কিছু টাকা কড়ি। ব্যাস, তাহলেই আমরা ভয়কে কিন্তু জয় করতেই পারবো আর সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আসলে সত্যি কথা বলতে কি বলতো, আমাদের জীবনের প্রতিটা অধ্যায়, প্রতিটা পদক্ষেপই কিন্তু সেই বাইসাইকেল চালানোর মতো ব্যাপার। পড়ে যেতে না চাইলে তোমাকে সামনের দিকে এগিয়ে চলতেই হবে। কত চিন্তা ভাবনা করছিলাম, কত কিছু মনের মধ্যে ঘোরাফেরা করছিল, শেষমেশ সমস্ত ভয়কে জয় করে এই যে ট্রেনে উঠেও পড়েছি আর সোনাকে নিয়ে কিন্তু পৌঁছেও যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। অনেকদিন পর ট্রেনে উঠলাম, দেখো এই পরিবেশটা কি দারুণ লাগছে। হালকা নীল আকাশে সাদা তুলোর মতো মেঘের আনাগোনা, আর তার সাথে সবুজে ভরা গ্রাম বাংলার প্রকৃতি। অসাধারণ একটা প্রাকৃতিক দৃশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম।
আর তার উপরে দেখো, এই যে ট্রেনে হকারগুলোকে দেখছো, এগুলো প্রায় 5-7 বছর পর দেখি। সত্যি কথা বলতে কি বলতো, আমাদের প্রত্যেকের জীবনে লড়াই আছে। জীবন মানেই একটা যুদ্ধ, আর জীবন মানেই সমস্ত পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিয়ে চলতে হয়। যাই হোক, গল্পে গল্পে সন্ধে হয়েছে, আমরা পৌঁছেও গেছি চাকদা, আর তারপর সোজা চলে এসেছি সোনাকে নিয়ে শপিং মলে। আর আসতে গিয়ে এক হাঁটু জল পার করে আসতে হয়েছে, রীতিমতো রাস্তায় সমুদ্র বয়ে গেছিলো। এখানে আমার সোনার বাবা তার ছেলের জন্য গেঞ্জি দেখছিল, বেশ ভালোই গেঞ্জিগুলো ছিল, পছন্দও হয়েছিল। তবে শপিং মলে এসে আমার ছেলে কিন্তু বেশ খুশি হয়েছিল। আমার ছেলে তার বাবাকে এদিক ওদিক সেদিক করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছিল, আর সেটাই আমি পেছন পেছন একটু ক্যামেরাবন্দি করছিলাম। আচ্ছা, এ পর্যায়ে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, ভালো লাগলে আমার পাশে থেকে যেও। ওদিক থেকে বাড়িও চলে এসেছি, দিদা বানিয়েছে নরম নরম গরম গরম তালের বড়া। তো চলো, এখানেই ভিডিওটি শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল। টাটা সবাইকে।